একটানা প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত দার্জিলিং। কালিম্পংয়ের পুলিশ সুপার জানিয়েছেন, প্রবল বর্ষণে ক্ষতিগ্রস্ত হয়েছে দশ নম্বর জাতীয় সড়ক। দশ নম্বর জাতীয় সড়কে যান চলাচল স্বাভাবিক রাখতে ভারী যান চলাচল বন্ধ রাখা হয়েছে। বুধবার রাত থেকে পাহাড় জুড়ে চলছে অবিরাম বৃষ্টি। টানা বর্ষণে শিলিগুড়ি থেকে গ্যাংটকের মধ্যে সংযোগকারী গুরুত্বপূর্ণ দশ নম্বর জাতীয় সড়কের একাধিক জায়গায় ধস। তিস্তার জলস্তর বেড়ে যাওয়ায় একাধিক জায়গায় রাস্তা নদী গর্ভে তলিয়ে গিয়েছে। প্রশাসনের তরফে এক সতর্কবার্তায় যাত্রী ও পর্যটকদের পাহাড় ভ্রমণ এড়িয়ে চলার পরামর্শ। পাহাড়ে একটানা বৃষ্টির জেরে ফুঁসছে ডুয়ার্সের অধিকাংশ নদী। আতঙ্কিত নদী তীরবর্তী এলাকার বাসিন্দারা। নাগরাকাটা ব্লকের সুখানি নদীতেও জলস্তর বেড়ে যাওয়ায় মনমোহন ধুরা এলাকায় গাইড বাঁধের ওপর দিয়ে বইছে জল।
उसी हिसाब से हम बोलना चाहते हैं कि अगर यदि यही जाली बांध को कुछ और एक मीटर जैसे ऊपर करके, एक मीटर से सॉरी एक फुट डेढ़ फुट और ऊपर करके और कुछ मीटर बढ़ाया जाता, तो प्रशासन को हम यही निवेदन करते हैं कि कि हम लोग को सेफ्टी रखे।
নিম্নচাপের জেরে বুধবার রাত থেকেই মালদায় শুরু বৃষ্টি। বৃহস্পতিবারেও একটানা বৃষ্টি চলছে। বৃষ্টি এবং ঝড়ের কারণে শহরের পুলিশ লাইন এলাকায় গাছের ডাল ভেঙে পড়ে টোটোর ওপর। তবে যাত্রী না থাকায় এই ঘটনায় কেউ হতাহত হয়নি। একটানা বৃষ্টি চলায় রাস্তাঘাটে বিশেষ লোকজন ছিল না, যানবাহনের সংখ্যাও ছিল কম। জেলা আবহাওয়া অফিস জানিয়েছে, আরও তিন দিন বৃষ্টি চলবে, সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া।
নর্থ ইস্ট আসামের উপর একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন আছে, আর আর একটা ট্রাপ আছে গুজরাট থেকে ঝাড়খণ্ড পর্যন্ত ট্রাপ, মানে নিম্নচাপ অক্ষরেখা। এই তিনটের প্রভাবে আগামী তিন দিন আরও বৃষ্টি পড়ার সম্ভাবনা আছে এবং সঙ্গে ঝোড়ো হাওয়া থাকতে পারে।
মালদার ওয়েদার ভালো না, দু তিন দিন থেকে একদম সবসময় বৃষ্টি হতেই থাকছে, ভালো না, একদম ভালো না। আজকে ওয়েদার আরও ভালো না, সকাল থেকেই বৃষ্টি লেগে আছে, কাজকর্মে যাওয়া হচ্ছে না।
আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা, একুশে জুন পর্যন্ত উত্তরবঙ্গের অধিকাংশ জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। গত কয়েকদিন ধরে প্রবল গরমের পর বুধবার রাত থেকে শুরু হওয়া বৃষ্টিতে কিছুটা হলেও স্বস্তি মিলেছে মানুষের। Bureau report, N K T V Bangla.